ভোররাতে বিশালগড় থানাধীন চরিলাম পুরানবাড়িস্থিত ব্রিজের রেলিং ভেঙে দেয় 18 চাকার লরি কন্টেইনার। ঘটনার বিবরণে জানা যায়, ভোর রাতে 18 চাকার লরিটি আগরতলা থেকে উদয়পুরগামী লরি করে টাইলস নিয়ে যাওয়ার সময় পুরানবাড়ি ব্রিজের মোড় কাটার সময় 18 চাকার গাড়ি থেকে কন্টেইনার ছিটকে উল্টে যায়। কন্টেইনার ছিটকে পড়ে যাওয়ায় ব্রিজের রেলিং ভেঙে নিচে পড়ে যায়। এতে গোটা এলাকায় পানীয় জলের পাইপও ভেঙে যায়। সকাল থেকে পানীয় জলের পরিষেবা বন্ধ হয়ে যায় নেতাজি কলোনি, পুরানবাড়ি, হাপাজিরা মোড়া সহ গোটা এলাকায় পানীয় জলের পরিষেবা বন্ধ হয়ে যায়।
চরিলাম পুরানবাড়ি।
কি হয়েছে?
এটা কালকে রাত্রে হঠাৎ করে একটা বিকট শব্দ পাইলাম, আনুমানিক রাত্র 4টা। দৌড়ে আইলাম, আয়া দেখি এই অবস্থা, এই ডাব্বাটা এই যে এটা পড়ে রয়েছে। তখন আমরা দৌড়ে এসে এদিকে সামনে একটা রিং গাড়ি আছে, ওইটা জিজ্ঞাসা করলাম ড্রাইভারের, ড্রাইভার কয় এই পরিস্থিতি, এটা সিটটা পুরো টাইম হয়েছে, এটা সিটটা পড়ে গেছে। তখন দৌড়ে দেখলাম এই water supply pipe type ভেঙে, রিংটা ভেঙে গেছে, ভেঙে এইভাবে আটকে আছে।
কোন কোন জায়গায় জল যায় এই?
এইটা আপনার নেতাজি ক্লাবের দিক দিয়ে আয়া, এই সামনে এটা পয়েন্ট আছে, এতটুকু শেষ। কিন্তু এই হাবাজিয়া মুড়ার যে ওয়াটার সাপ্লাই, ওইটা নেতাজি কলোনি, হাবাজিয়া মুড়া, কানাইবাড়ি, পুরানবাড়ি, চারটা গ্রামে জল পায় ওইটা। আছে পাইপের কারণে এই চারটা গ্রামে জলে দেওয়া অসম্ভব না।
রিপোর্ট, Jana Darpan.